তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ করতে।
ভিডিওটা স্টার্ট করলাম ছেলের একটু দুষ্টুমি দিয়ে। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে ছেলের জন্য সকালের খাবারটা রেডি করে নিয়েছিলাম, করেছিলাম আজকে ওটস অ্যাপেল। তো তারপরে দেখো একটু ছেলের সাথে খেলা করছিলাম, আর ও এইভাবে খেলতে খুব ভীষণ পছন্দ করে। তো এটা দেখো, এটা হচ্ছে একটা রোল কেক। তো ইউটিউব চ্যানেলে আমার 200 সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার জন্য তো ছোট্ট করে নিজেই কেক কিনে সেটা একটু নিজেই খেয়ে নিলাম। তো অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে 200 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। এইভাবেই ছোট থেকে যখন ইউটিউব চ্যানেলটা 500 1K হবে, এইভাবেই ছোট থেকেই বড় কেক তখন নিজে কিনে খাবো। তো আমার চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি 1K sub করে দাও। তো ব্লগটা এতটুকুই, এই পর্যন্ত, এরপর আর কন্টিনিউ করা হয়নি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।